এক সময় ভাবি, কিসের স্বামী, কিসের সংসার, কিসের সন্তান, সবকিছু আমার হলেও আমি কারো না। তার সারা জীবন উৎসর্গ করলেও দিন শেষে কারো মন ভরাতে পারে না, না স্বামী, না সন্তান, আর না অন্য কারো। অথচ সেই নারী গোটা জীবন শেষ করে দেয় স্বামী, সন্তান আর সংসারের পিছনে। একটা মেয়ে বিয়ের পরে তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বুঝে, মূল্যায়ন করে, ভালোবাসে, আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা কিন্তু লবণ ভাতেও খুশি হয়। হোক, বেশ অনেকগুলা কথা বলে ফেললাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের বাসায় মেহমান আসছিল, মেহমানদের সকালের নাস্তায় এই খাবারগুলো রান্না করে দিলাম। এরপরে দুপুরে কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দুপুরের আয়োজনে কিন্তু মেহমানদের পছন্দ অনুযায়ী রান্নাটা করা হচ্ছে। এটা হচ্ছে কচুর মুখী, দেশি যে কচুগুলা থাকে সেই কচুর মুখী এগুলা উঠিয়ে নিয়ে আনা হয়েছে। ঠান্ডা যেহেতু ঢাকা থাকে, তারা সব সময় এ ধরনের খাবার কিন্তু খেতে পারে না। এর জন্য বলতেছিল যে আপু এই খাবারগুলা রান্না করো, এই খাবারগুলো আমার খুব বেশি পছন্দের, এর জন্য আমার আম্মু কিন্তু আজকে এই রান্নাটা করে নেবে। মাছের মাথা দিয়ে এই কচুর মুখির ডালটা খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই খাবারগুলা একমাত্র গ্রামে কিন্তু পাওয়া যায়। হোক, দেখতেই পারলেন আম্মু এখানে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে এরপরে একে একে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে রসুনের পেস্ট, লবণ সবকিছু কিন্তু খুব ভালো করে কষিয়ে এরপর মাথাটাও কষিয়ে নিতেছে। এদিকে কচুর মুখিগুলা যখন সেদ্ধ হয়ে গেছে তখন ছিলে তারপরে পানি দিয়ে গুলিয়ে নেওয়া পরে মাথাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণে পানি দিয়ে দিল, আর আগে থেকে গুলিয়ে রাখা কচুর মুখিগুলাও এর মধ্যে দিয়ে দিল। তো বাসায় ছোট ছোট বাচ্চারাও ছিল, এর জন্য আমি এদিকে মুরগির মাংসটা রান্না করে নিতেছিলাম বাচ্চাদের জন্য। আন্টি বলতেছিল আরেকটা ভাইরাল রেসিপি যে আমি ট্রাই করছিলাম সেটাও খাবে, এর জন্য আমি আর আমার একটা ভাই কিন্তু সেই ভাইরাল রেসিপির জন্য সবকিছু রেডি করে ফেললাম। পরে আম্মু মাছের মাথাটাও উঠিয়ে একটু গালিয়ে দিচ্ছিল, এতে করে কিন্তু ফ্লেভারটা আরো ভালো আসবে। এদিকে কচুর মুখির ডাল রান্না করা হচ্ছে, আরেকদিকে মুরগির মাংসটা ভুনা করা হচ্ছে। আপনারা কে কে এই কচুর মুখির ডাল খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চুলার মধ্যে দুইটা রান্না করে নেওয়া হচ্ছে, আর আমি এদিকে আমার ভাইকে নিয়ে চলে গেলাম সিম পাতা ওঠানোর জন্য। কেউ কিন্তু আমি 2 দিন এই সিম পাতার ভর্তাটা বানিয়েছিলাম, বাসার সবাই খেয়ে তো অনেক মজা পাইছে। এর জন্য আন্টিও বলতেছিল যে আমরাও সিম পাতার ভর্তাটা ট্রাই করতে চাই। কিন্তু এই যে সিম পাতাগুলা খুব ভালো করে উঠিয়ে ধুয়ে এরপরে প্রসেসিং করে নিতে হবে। যেহেতু গ্রামের জঙ্গলে যে কচুটা থাকে ওই কচুর মুখী গলায় ধরার সম্ভাবনা আছে, এর জন্য আম্মু কিন্তু এখানে 3টা জলপাই দিয়ে দিল। আর এই সিম পাতার ভর্তাটাও আম্মুই আজকে রেডি করে নিয়েছে, আর আমি আমার খাবারটা এখন রেডি করে নিতেছিলাম। কেউ বলতে পারেন যে মেহমান আসছে এই খাবারগুলা কেন রান্না করছে, আসলে মেহমানরা নিজেই এই খাবারগুলা খেতে চাচ্ছিল, এর জন্যই কিন্তু আম্মু এই খাবারগুলো রান্না করে নিয়েছে। হোক, সিম পাতার ভর্তা, তারপরে হচ্ছে কচুর মুখির ডাল খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। পরে আমরা সবাই মিলে কিন্তু দুপুরের খাবার দাবার শেষ করলাম। এই ভিডিওটা বেশ অনেকদিন আগের ছিল, আমি যখন বাবার বাড়ি ছিলাম তখনকার। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।